শ্রাবণের চতুর্থ সোমবার বা শেষ সোমবার, তার জন্য আমি মহাদেবকে স্নান করানোর জন্য কী কী নিয়েছি দেখো। এখানে আছে দুধ, দই, মধু, এটা হচ্ছে শর্করা, এটা হচ্ছে ঘি, গঙ্গা জল, তিল দিয়ে, এটা কর্পূর, এটা হচ্ছে অষ্টগন্ধা, অখণ্ড আতপ চাল, এখানে হচ্ছে গম। এই দিয়ে আজকে বাবাকে আমি স্নান করাবো। এটাতে মহাদেব বাবাকে স্নান করাবো, তার জন্য এখানে একটা ওম করে নিচ্ছি। এই একটা ওম করে নিলাম, এখানে বাবাকে বসিয়ে আমি স্নান করাবো। বেলপাতা নিয়েছি, এটার উপরে বাবাকে বসাবো। প্রদীপ ধূপ দিয়ে প্রদীপ ধরে প্রদীপ বা ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এবার বাবাকে নিয়ে স্নান করাবো। ওম গণেশায় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম অশোকা সুন্দরী নমঃ, ওম পার্বতী নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম মা মনসায় নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম নমঃ শিবায় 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 নমঃ। এবার মধু দিয়ে ওম গণেশায় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম অশোকা সুন্দরী নমঃ, ওম পার্বতী নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম মা মনসায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম অশোকা সুন্দরী নমঃ, ওম পার্বতী নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম মা মনসায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। দুধ দিয়ে ওম গণেশায় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম অশোকা সুন্দরী নমঃ, ওম পার্বতী নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম মা মনসায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম এটা গঙ্গা জল দিয়ে ওম গণেশায় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম অশোকা সুন্দরী নমঃ, ওম পার্বতী নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম মা মনসায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। বাবা কপালে তিলক আঁকবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে আমি 100 অখণ্ড আতপ চাল। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এবার দেবো গম, এবার দেবো গম। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম নন্দী মহারাজ নমঃ, ওম নমঃ শিবায় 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 নমঃ।